আমরা চলে এসেছি কালীঘাট। তো সে কালীঘাটের কাছে কিন্তু এই যে আমরা ডেরা পেয়ে গেছি, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে কিন্তু আমরা। হ্যালো গাইজ, এখন বাজে মোটামুটি রাত সাড়ে নটা। তো সেই সময় আমরা চলে এসেছি আপনার বাঁকুড়া নাকি? এই যে বাঁকুড়ায় আছে দুর্গাপুরের সামনাসামনি এই যে হোটেল আছে, যেটা দেখতে পাচ্ছেন। কি আছে হোটেল নবপুরাণী নবন্দা মাকুড়গ্রাম বাঁকুড়া, সেই হোটেলে আমরা আছি। তা এবার আমরা ভিতরে যাব, আর গাড়িটা আমাদের ওইখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন ওই গাড়িটার কাছে আছে। আর এই যে চারধারে পুরো গাড়ি লাগিয়ে আছে, আর মিটিংয়ের গাড়ি কিন্তু প্রচুর যাচ্ছে। তো এরপর আমরা সে খাওয়া দাওয়াটা সারার জন্য আছি। এই যে সবাই আছে, আমরা এই যে সুভাষ দা আছে এখানে, ওইখানে ড্রাইভার আছে, এই যে এই যে ড্রাইভার। তো ওস্তাদজি, কিরকম রাস্তাঘাট, কিরকম ভিড়?
হ্যাঁ বলো। রাস্তায় পুরো প্রচুর জ্যাম।
প্রচুর জাম।
হুম,
মিটিংয়ে তাহলে বিরাট লোক হোক নাকি?
একদম।
আচ্ছা আচ্ছা, তোমাদের র্যালিটা মোটামুটি কটা থেকে হবে?
মোটামুটি বারোটা সময়
বারোটার আগেই তো হবে, বারোটার দিকে তো কে যেন সভা শুরু হয়ে যাবে ওইখানে নাকি?
ওই মা ওরকম টাইম মতো হয়ে যাবে।
ও, ওইরকম টাইমে হবে। তো এবারে হোটেল ধারে যাই আমরা, দেখি কি হচ্ছে। এই যে সবাই বসে গেছে, পুরা খাবার খাতে বসে গেছে। আর খাবার তো আগে পাওয়া যাবে কিনা জানা নেই। এটা হচ্ছে লাইন হোটেল, মানে অর্ডার দেওয়া আছে সব কিছু। এখন অর্ডার হবে কতক্ষণে সেটাই দেখাতে হবে ব্যাপার। এই দেখ এইখানে কিছু আছে, আর এইখানে কিছু আছে, এই দেখ বিরাট হোটেল, এই ধারা আছে কিছু, এরকম করে অনেক লোক আছে মোটামুটি এখন। আর এই ধারটা আছে হোটেল মালিকলা। তো দেখা যাক কতক্ষণে খাবার পাওয়া যায়। তেমন এলাকায় এই যে দেখুন মদ্যপান নিষিদ্ধ এলাকায়, তো সেই এলাকায় ঢুকে যাচ্ছে, দেখি খাবার এবার মেনু কি আসছে সেটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এইখানে আছে রয়্যালের ম্যান ইয়া আছে একবারে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখলে চিনতে পারা যাবে, বহুত আদি পার্টির মানে সদস্য আছে আর কি।
দেখলে চিনতে পারা যাবে।
সবাই ভালো থাকবেন।
আচ্ছা
আর চলে আসো কালকে কলকাতা, আমরা যাচ্ছি।
আচ্ছা
আর যদি আবার কেউ আসার আছে তো অবশ্যই দেখা হবে।
আচ্ছা, তো মানে ওইখানে র্যালিতে থাকবেন নাকি?
র্যালিতে থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটা
আমাদের র্যালিতে আছি আমরা রুখামাটি ছৌ একাডেমি, ফুল টিম আছে, কোনো অসুবিধা নাই, দেখা হবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আপনাদের পার্টি থেকে আসছে নাকি? তাহলে না রুখামাটি থেকে?
না না, রুখামাটি।
রোখামাটি থেকে অনলি আপনি আসছেন একা নাকি?
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, আরও আদার্স শিল্পী আছে তো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। অন্যান্য শিল্পী আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওই গোলকদা ফোন করলো, বলছে ওই যেতে হবে এমার্জেন্সি একটা কল ইয়া আছে। তো বলি চলো, আপনাদের কথা তো আর কাটা যাবে না।
আচ্ছা আচ্ছা, সে তো বটেই।
আর শিল্পীদের তো হ্যাঁ, এইটাই তো ব্যাপার।
আর ফুর্তি করা মানুষ। আচ্ছা, রাতে ঘুম লাগছে নাকি?
দেখো, আমাদের ঘুমটা খুব কমেই, মানে গাড়িয়ে ওই শুয়ে থাকা হয়, বুঝলে?
আচ্ছা, আর আর রাতে কি বলে ছৌ নাচ ছাড়া তো কোনো কোথাও হয় নাই, এটাই যা হোক দিনে হবে নাকি?
তবে ঘুম হয়তো কোনো সময় লাগতেও পারে। না, দিনে হবে।
তো গোটা রাত চলতে হচ্ছে।
হ্যাঁ, এটা গাড়ি আমাদের ড্রাইভার বাবু সতর্ক থাকলেই আছে।
হ্যাঁ,
যদি ওনাকে আমি বলবো যে যদি ঘুম টুম লাগে তো আপনি কোথাও দাঁড়ায় একটু চা টা মুখে মানে খাবেন, জল টল লিখে মুখে আরামসে যাবে, টেনশন লিও না।
ড্রাইভার বাবু আচ্ছা, টেনশন নেওয়ার দরকার নেই।
কারণ
বাহ, ড্রাইভারকে এটা খুব উপদেশ দিল, কারণ এরকম হচ্ছে আর কি। এই দেখে এইখানে আছে সকিলা, এই দেখো এই আর এই দেখো হাই হ্যালো করছে। আর এই ধারে কথা গেলে আর ফ্রি ফায়ার মারতে গেছে সবাই। এই দেখো ফাইভ জি পাইছে, পুরা দিচ্ছে ধড় ধড়া করা আছে। এই দেখো, এই দেখো এইখানটা এটা কি হচ্ছে?
ফ্রি ফায়ার খেলা, ফ্রি ফায়ার।
হ্যাঁ, ফ্রি ফায়ার। আয় দেখো, আয় দেখো, ভালো ভালো দেখা স্টেজ। চার পাঁচ লোকে চলছে, পুরা ফ্রি ফায়ার দিতে থাকছে এরা। একদম। এরপরে সেই দেখাবো আমরা সে মেনুটা। তো মেনুটা আমরা দেখাচ্ছি এরপরে যে কি কি আমাদের টেবিলে আসছে। এই যে পাতা পড়ে গেছে, পেঁয়াজ পেয়ে গেছি, পেঁয়াজের পরে আমাদের চলে এলো রুটি, রুটির পরে এবারে তাড়কা, তাড়কা রুটি পুরা আমাদের চলে এসেছে। এরপরে খাওয়া আমরা কিন্তু শুরু করে দিই, সময় বেশি বিলম্ব করব না। শুরু হয়ে গেছে খাওয়া। এই যে খাওয়া আমাদের কিন্তু পুরা জোরালোভাবে আমাদের চলতে থাকলো সেই তাড়কা এবং রুটি। এই যে খাটগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খাবার খাওয়া হয়। দেখুন কি স্টাইলে খায়। একটা করে পাটা দেওয়া আছে, সেগুলো হচ্ছে একটা টেবিল, অনেকগুলি আছে। এই যে এই দাদারা যেমন খাচ্ছে, এখানে যেমন খাওয়ার জন্য আছে, ওখানে খাচ্ছে। প্রত্যেকটাতে খাটিয়াতে লাগা আছে কিন্তু পাটাগুলি, সেভাবে কিন্তু খাওয়ার জন্য। এটা কিন্তু নতুন স্টাইল দেখলাম আর কি। আর আমাদের খাওয়া হয়ে গেল, সবাই চলে গেল ছো গাড়িতে। তো আমরা এরপরে সে বেরিয়ে যাবো, আমরা কিন্তু খাবার খাইছি, আমরা চলে আসছি এখন থেকে। আমরা কিন্তু বের হয়ে গেলাম। ওখানে একটা বাদাম নিলাম, আর একটা এই যে বাদাম, আর একটা বাদাম বীজ আছে, আর এটা হচ্ছে একটা ছোলা। তো রাতে খাওয়ার জন্য নিয়ে নিলাম, মাঝ রাত্রে কোথায় খাওয়া হতে হবে। তো এরপরে আমরা কিন্তু ছাড়বো এখান থেকে। এই যে চলে এসেছি আমরা টুল ট্যাক্স, পুরা ভিড়।
পুরো জাঁকাটে ভিড় আছে। এই যে দেখুন এইখানে কিন্তু পোস্টার লাগাচ্ছে। এই যে সেই টুল ট্যাক্সটা পার হয়ে আসছে, আমরা ভিতর থেকে ইয়া করছি, আরে লাগিয়ে গেছে খচাক করে টুল ট্যাক্সের। এই যে হুম
টুল ট্যাক্সটি পার হয়ে একটা কিন্তু টয়লেট পাওয়া যায়, সেই টয়লেটটা দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড় আছে। এই যে লাইন দেয়া, পায়খানার জন্য লাইন দেওয়া ইয়া আছে, কোনো রকমে কিন্তু লাইন সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। তো এখানে যাই হোক কোনো রকম আমরা টয়লেট করা হয়েছে।
আমরা অলরেডি আপনার পুরুলিয়া থেকে কলকাতাতে এসে গেছি। এই যে ছ টিম, আর ব্যাক ব্যাকে দেখতে থাকুন যে কিরকম পজিশনে কেমন লোক এসেছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল জনসমাগম হতে চলেছে জায়গাগুলি, পার্কিং এর জায়গা পাওয়া যাচ্ছে না। আমরা অনেক দূর থেকে আসছি, এখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো এইরকম ভাবে আসছি। এই যে দেখুন কিরকম অবস্থার মধ্যে দিয়ে আছে।
দেবী দুর্গা বাস দুটো আমাদের, এই যে দেবী দুর্গা বাস দুটো, দুটো দেবী দুর্গা বাস আমাদের।
এটা দেবী দুর্গা, ঠিক ধর্মতলা, বলরামপুর বাগমুন্ডি, এটা আমাদের লাইনের গাড়ি, মানে পুরুলিয়ার গাড়ি। প্রচুর জ্যাম আছে আর কি জায়গাগুলো।
এই যে এটাও দেবী দুর্গা, এটাও দেবী দুর্গা, এটাও দেবী দুর্গা,
এই যে এটা দেবী দুর্গা, দেবী দুর্গা সব কোম্পানিগুলো লাগিয়ে গেছে এখানে।
ছটা দেবী দুর্গা গাড়ি লাগা।
হ্যাঁ, তো এরপরে এসে আমরা দেখাবো সে র্যালির সময়। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। আর ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখলেন ফলো করে থাকুন। আর অনবরত আপনারা পুরুলিয়া যে ছৌ নাচের কতটা কদর আছে কলকাতায় সেটা কিন্তু আমি দেখাবো। পুরুলিয়ার ছৌ প্রেমী, পুরুলিয়ার গর্ব একটা ছৌ যে আমাদের এই মুখ্যমন্ত্রী যে আমন্ত্রণ পেয়েছে, এটা কিন্তু একটা গর্ব। কখনো হয়তো প্রধানমন্ত্রী ডাকবে, কখনো বিদেশে ডাকবে, এটা একটা ছৌয়ের মানে কি বলবো, কি বলে ধীরে ধীরে যে উপরে উঠছে, মানুষের মনে ঠাঁই পাচ্ছে বেশি, এটা কিন্তু একটা আমাদের পুরুলিয়া সবারই গর্ব। তো তাই সেই কারণে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে থাকবেন এবং ছৌয়ের প্রতি কিরকম ভালোবাসা আছে সে দৃশ্যগুলি আমি আপনাদের কাছে দেখাবো। আর সেই কারণে কিন্তু এখানে পুরুলিয়া থেকে আমরা এই ডালা গাড়িয়ে কিন্তু আমরা পৌঁছাচ্ছি এই কলকাতাতে।
আমরা চলে এসেছি সে কালীঘাট। তো সে কালীঘাটের কাছে কিন্তু এই যে আমরা ডেরা পেয়ে গেছি, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে কিন্তু আমরা থাকবো। এই যে ছৌ নাচের গাড়িটা, এই যে ঢুকছে সবাই, এই বিল্ডিংটা এটা আছে, এই যে দিলীপ মজুমদার স্মৃতি ভবন কমিউনিটি হল, এখানে আমরা কিন্তু ডেরা পেয়ে গেলে। এরপর আমরা সে রুমের দিকে যাচ্ছি। এই যে উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি, দৌড়াতে দৌড়াতে উঠে যাচ্ছি। হুম,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝাড় লাইট এইখানে, আর এইখান থেকে দেখা যাচ্ছে আমাদের ছোট্ট যে গাড়িটা, এই যে কাঁচ লাগানো আছে। এই যে এই হলটা আমাদের জন্য, এই যে সবাই আছে। হুম হুম হুম।